এই নিয়ে আয়।
এরা কারা বাচ্চা ধরে নিয়ে যাচ্ছে? রাকিবকে একটু জানিয়ে দিত। রাকিব, কোনে রে তুই? কারা যেন বাচ্চা ধরে নিয়ে যাচ্ছে। এত কথা বলার সময় নেই, আমার জমিতে আছি, তুই একটু দ্রুত আয়। আমাকে দেখে ফেলছে বন্ধু,
এই তুই থাক, আমার সাথে দুইজন আয়।
ওরা আমার পিছু লেগেছে। আমার তুই একটু দ্রুত আয়।
এই তুই কাকে ফোন দিছিস? এই ওঠ, ফোন দে। এই লক বল। শালা আমাদের ব্যাপারে হয়তো বা জানিয়ে দিয়েছে কাকে। কাকে ফোন দিছিস? শালাকে মার, নিয়ে চল ভাইয়ের কাছে। শালা ফোন this, তোর ফোন দেওয়ার স্বাদ মিটিয়ে দেবো। এই ব্যস্ত আয়।
বাচ্চা আগে যে দামে দিতাম এখন দিতে পারবো না, এখন বাচ্চাগুলো টাফ হয়ে যাচ্ছে। পার পিস তিন করে লাগবে, হলে আমার জঙ্গলে চলে আসো। দেখ তো ওরা কত দূর।
ওকে ভাইজান,
হুম, তাহলে রাখো।
আমাদের এরিয়ার ভিতরে ঢুকে গেছে।
হুম, আবার কি বললাম তো রাত্রে পেয়ে যাবা।
এই নিয়ে আয়।
হা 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 হা।
ভাই বাচ্চা তো পাইছি তিনটা, কিন্তু একটা ঝামেলা হয়ে গেছে।
কিসের ঝামেলা? এ কাকে নিয়ে আসিস বুঝলাম না তো।
এই তো ঝামেলাটা করছে, আমাদের ব্যাপারে কারে ফোন দিয়ে জানি জানিয়ে দিয়েছে।
কি এ দেখে ফেলছে? কাকে ফোন দিছে? এই শালা, তোর ফোন কই? আরে ফোন কার কাছে? তা দ্রুত দে।
আমার কাছে ভাই।
এই তোর পাসওয়ার্ড বল। এ সত্যিই তো এ কথা বলছে, সব কটা গাধার বাচ্চা, এটা তো কাজ হয় না, এটা তো কাজ হয় না। আমার ব্যবসা লাল বাতি চালাই দিয়েছে, বড় একটা ঝামেলা নেই, তোর খবর আছে। এ দেখ তো কাকে ফোন দিছে, এ নাম্বারটা ট্র্যাক কর, ও কত দূর আছে। একটা কাজও ঠিক মতো করতে পারে না। ইয়া পাইছিস?
জি ভাইজান,
কোথায় ও? কোথায় আছে এখন?
আমাদের এখানে আসছে।
কি?
শালা তোর জন্য যত ঝামেলা হলো ভাই, এখন আমাদের বেশি কথা বলছে।
ভাইজান, নাম্বারটা তিরিশ মিটারের মধ্যে চলে আসছে।
কি কি বলিস? এ তোরা খোঁজ। ও শিট, আইনি লোক ঝামেলা। এই শালা বল কাকে ফোন দিছিস বল, নাই তো জানতে খবর দেবো। মুখ খোল, তুই এই মিজান ভাইকে এখনো চিনিস না।
আমি যাকে ফোন দিছি তোদের একটা কেউ জীবিত রাখবে না, তোদের অস্তিত্বই থাকবে না।
ইসমাইল, ইসমাইল, কই বন্ধু তুই? কি ব্যাপার, লোকেশন তো এখানেই দেখাচ্ছে। ইসমাইল, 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 কি ব্যাপার, ওকে কোথায় পাবো? লোকেশন তো এখানে দেখাচ্ছে, ওকে কোথায় পাবো? কি ব্যাপার, এ কোথায় আসলাম? সামনে তো জঙ্গল, ওখানে কারা? গিয়ে দেখি তো।
তোরা এদিক দেখ, এই ভালো করে চেক করেছিস?
বন্ধু ইসমাইল, এ তোর কি অবস্থা? কারা করলো? আর এরা কারা?
তুই সেই যার জন্য আমি এত প্যারা নিচ্ছি, তুই আমাকে মারবি, মিজান ভাইকে মারবি? হট, এটা কিভাবে সম্ভব? আমার এই ডেরায় যে আসে সে বেঁচে ফিরে যেতে পারে না, তোরা দুজন আসে শেষ। হা হা, তোদের খেল খতম।
তুই সেই মিজান ভাই যে শিশু পাচার করিস, আজ এদের পাচার করবি, আজ তোরা একটাও বেঁচে ফিরতে পারবি না।
আমাকে মারবি? আহা হা হা, আমি মিজান ভাই। ওই আমাকে মারার শখ তোর? দেখ তোর চোখের সামনে তোর বন্ধুকে মারবো। এই
রাকিব, একটা কেউ জীবিত ছাড়িস না।
এই পিটা, এই যা, হ্যাঁ অ্যাটাক। এই এই শালা, তুই মিজান ভাইকে মারতে আইছিস? তুই আমার ব্যবসায় ক্ষতি করতে আইছিস? ওঠ, তোকে আজকে শেষ করে দেবো শালা। তুই মানুষ চিনিস?